প্রিয় ভাইরা, তাই আগামী নির্বাচন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, আপনাদের কাছে গুরুত্বপূর্ণ, তাই না? এই নির্বাচনে মানুষ জামাত ইসলামীকে এবং দাঁড়িপাল্লাকে ভোট দেওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে। তারা শুধু অপেক্ষা করছে যে দিনটা কবে আসবে, এটার জন্য অপেক্ষা করছে। আজকে একটা জরিপ আসছে, জরিপটা দেখছেন কেউ? উপস্থিত যারা আছেন, তুমি দেখছো? একটা জরিপ হইল, জরিপ তো অনলাইন জরিপ, এই এটা হলো আপনি নরসিংদী দুই আসনে কাকে চান? উপরে মঈন খান স্যারের নাম, আঠারো পার্সেন্ট মানুষ বলছে আমরা ডক্টর আব্দুল মঈন খানদের চাই। দ্বিতীয় হইল সারোয়ার তুষার, বারো পার্সেন্ট মানুষ মনে করে সারোয়ার তুষার এমপি হইলে ভালো হবে। একাত্তর পার্সেন্ট মানুষ মনে করে আমজাদ হোসেন এমপি হইলে আমরা ভালো হবে। এটাই বর্তমানে আমাদের এই আসনের বাস্তবতা, যেটা জরিপের মাধ্যমে আসলেও আমাদের আসনে এমন। আমি দীর্ঘদিন যাবৎ, আমার বয়স পঞ্চাশের উপরে, আমি দীর্ঘদিন যাবৎ নির্বাচনের সাথে সম্পৃক্ত। আমরা যখন নির্বাচনে ক্যাম্পিংয়ে যেতাম, আগে লোকজন বলতো যে ঠিক আছে, আমি তো আসলে ভোট তো আমরা অমুক জায়গায় দিয়ে দিব, তো আপনি যেহেতু আইসেন মুখ রক্ষা করার লাগে আমার ভোটটা আমরা দেবো, পরিবারের অন্য ভোটগুলো এদিকে দিয়ে দেবো। কিন্তু বর্তমানে মানুষ আমাকে বলে আমার পরিবারে তিনটা ভোট সবটি আপনার জন্য, আমার পরিবারে পাঁচটা ভোট সব দাঁড়িপাল্লার জন্য আমরা রাখছি, আপনি টেনশন করেন না, আমার পরিবারে নয়টা ভোট সব দাঁড়িপাল্লার জন্য, বা আমরা পরিবারের সব তো মিলে আপনার ভোট দেবো। এই কথা আমাদের লোকজন বলে। এটাই আমাদের সমাজের বাস্তবতা। কারণ দাঁড়িপাল্লা এখন এই দেশের মানুষের মধ্যে একটা আশ্রয়স্থল হিসেবে আছে। মহিলারা একই কথা বলে। আলহামদুলিল্লাহ আপনাদের সাথে মহিলারা বেশি আগায়া, আমাদের পিছনে মহিলারা আছে। বোনদেরকে আমরা বলছি যে আপনারা তো বাজার ঘাট করেন, চাকরি বাকরি করেন, টের পান না। মহিলারা আপনাদের বেশি, আপনাদের চেয়ে অনেক বেশি অ্যাডভান্স। তারাও দাঁড়িপাল্লার পক্ষে লড়াই সংগ্রাম করছে বাড়িতে বাড়িতে, রাস্তায় রাস্তায়, আলহামদুলিল্লাহ। এই জন্য মানুষ মনে করে আগামীতে জনগণ যে বিজয়ী হবে দাঁড়িপাল্লাকে নিয়ে, জনগণ জিতবে দাঁড়িপাল্লাকে নিয়ে, জনগণ সফল হবে দাঁড়িপাল্লাকে নিয়ে। এটা মানুষের ইচ্ছা, মানুষের প্রত্যাশা, মানুষের বিশ্বাস। তাই আসুন, মানুষের বিশ্বাস এবং প্রত্যাশাকে আমরা যদি বাস্তব করতে হয়, এখন থেকে প্রতিটি বাড়িতে বাড়িতে যাব, শত্রু মিত্র, কাছের দূরের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে বলবো আসো ইসলামের পথে, কাম টু the ইসলাম, ইসলামের দিকে আসো, নামাজের দিকে আসো, vote for justice, vote for ইনসাফ, ভোট ফর এস্টাবলিশমেন্ট ফর ইসলাম। এই কথা যদি আমরা বলি তাহলে দেখবেন ইনশাআল্লাহ এই দেশের মানুষ যে জেগে উঠেছে, এই জেগে উঠে থামবে না যতক্ষণ না পর্যন্ত দাঁড়িপাল্লা তারা ক্ষমতায় নিতে না পারে ইনশাআল্লাহ। আসুন।